তুমি যখন জমিন থাকি বারিশার সিজনো তুমি মারা যাইবা, তোমার খালানির কোটিপতি বন্ধু আর খাসির কোটিপতি বন্ধু তোমার কবর খুঁজিত নায়, তোমার পেখালা কবর গিয়া তোমার মাটি দিত না। ও তোমার গ্রামের মানুষ ঠেলাওয়ালা থাকুক আর রিক্সাওয়ালা থাকুক না কেন, তোমার গ্রামের মানুষ যত বড় গরিব থাকুক না কেন, তুমি মারা যাওয়ার আগে, মারা যাওয়ার লগে লগে ওই মানুষটা তার সারাদিন কুরখানরে বেকার করিয়া থইয়া আগে কুদাল আর শাবল লইয়া তোমার কবর খুদাত যাইব, কও ঠিক কিনা? কইব না নি ভাই? বাইরা কোটিপতি বন্ধু যাইতো না, ওই ধনী মানুষে যেগুলো তুমি ঘরো বইয়া মিষ্টি দামি দামি খাওয়াইছলায়, দামি দামি চা খাওয়াইছলায়, দামি দামি কফি খাওয়াইছলায়, পেখালা মাটি যদি কবরত থাকে, এ হো এক মাইল হনত উবাইয়া কইব, আচ্ছা, আই গেছি যখন জিয়ারত করিয়া যাই, মাটি দিয়া কিতা করতাম। অথচ গ্রামর ঠেলাওয়ালা, যারা জমিনো তুমি হিংসা করছো, নিন্দা করছো, খানি খাইতে দিছো না, ও গ্রামের মানুষটা যত সময় পর্যন্ত তোমার কবরের পানি শুকাইছে না, তত সময় পর্যন্ত তোমার কবরে থইছে না, যত সময় পর্যন্ত তোমার বাঁশর ছানি দিয়া মাটি দিয়া বুকুচা করছে না, অত সময় তোমার গ্রামের গরিব মানুষ বাড়িত যাইতো নায়, কও ঠিক কিনা? বুঝলি ভাই? যাইতো নায়। লাগিয়ে না রে মায়া, অনো সম্পর্ক লাগাও। আউরি উবাইয়া অমুক কিলা আসলা, দুনিয়ার সুখ যদি সারা এখন বালা বালা, এগুর কোনো এলাম, এগুর কোনো দাম নাই, এগুর কোনো মর্যাদা নাই। মানুষের স্ব ইচ্ছা কইছো জি, এই মানুষজন বড় বালা, সামনে দিয়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মাতটা বুঝা যাননি? আপনারা বুঝা পড়রানি? আমার মাত তো এটা একার কিছু দাওয়াত কি রাখতেও চলবো। হক মাতা লাগবো, ওয়াজ আইছি মানুষের দিন পাইতো। দিনর দায়িত্ব আমরা বুঝাইতাম পারি আর হিসাবে তুমি দিতে বুঝাইয়া বুঝা এর লাগি আপনার দায়িত্ব, আপনি আপনার খাসলত আখলাক পরিবর্তন করা।
ভিডিও করাত নি?
আপনি এক গরিব মানুষরে পাইয়া গালি দিতরা, "হেই ঠেলাওয়ালা অবায় আয়।" আরে ভাই, কাইল যদি আল্লাহ তার জায়গা তোমারে খাড়া করে, আর হে যদি কয়, "হেই ঠেলাওয়ালা অবায় আয়", তোমার ভালা লাগবো না খারাপ লাগবো? খারাপ। এক টুকটুকিআলারে করায়, সামান্য তুমি এক এই ফ্রেজা লইলিছো, থার লইলিছো, আর্টিগা লইলিছো, আর খালি বুড়ি বাইল জমিন যে খালি ধুরুম ধুরুম দেখাইয়া কাপড়ায়, এই টুকটুকিআলা একবার তোমার চকুত থাকেন না। কাইল যদি আল্লাহ তারে আর্টিগা ধোয়ায়, আর তোমারে যদি টুকটুকি ধোয়ায়, তো কেমন লাগবো?
আচ্ছা, না।
বলে, অবশ্য খারাপ লাগবো। তাহলে নিজর ভাই একবার নিজরে ছোট বানাই একবার বিশ্লেষণ করিও। পৃথিবীর